হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ক্লিনার ভিসা চালু আছে। আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে 2025 সালে ইউএতে যেতে চাচ্ছেন তাদের জন্য আসলেই সুখবর। যারা যাবেন তারা চাইলে দুবাইতে বর্তমানে ক্লিনার ভিসায় যেতে পারবেন খুব অল্প সময়ে, অল্প টাকায়। ভিসার পরে টাকা নিচ্ছে। হ্যাঁ গাইস, যারা বর্তমানে বাংলাদেশ থেকে যাবেন, আপনারা যারা অবগত আছেন যে বাংলাদেশিদের জন্য সকল ভিসা বন্ধ থাকা সত্ত্বেও আরব আমিরাতে কিছু সেভি গভর্নমেন্ট কোম্পানিতে আপনার ক্লিনার ভিসা চালু আছে। গাইস, ক্লিনার ভিসা সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত বলবো, তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। গাইস, আপনারা জানেন আমাদের বাংলাদেশিদের জন্য আরব আমিরাত থেকে সকল প্রকার ভিসা বন্ধ করে দিচ্ছে, ইভেন ফ্যামিলি ট্যুরিস্ট ভিসাটাও। আর আরব আমিরাতের ভিতরে যে সকল বাংলাদেশিরা আছে তারা চাইলেও বর্তমানে ক্যান্সেলেশন হয়ে ট্রান্সফার ভিসা করতে পারতেছে না। এটা আমাদের বাংলাদেশিদের জন্য অ্যাকচুয়ালি খুবই কষ্টের একটা কথা। যারা আরব আমিরাতে বর্তমানে আছে তারা চাইলেও যে কোনো একটা কোম্পানি থেকে আরেকটা কোম্পানিতে যেতে পারতেছে না। সেক্ষেত্রে আরব আমিরাত সরকার আমাদের বাংলাদেশিদের জন্য কিছু ক্লিনার ভিসা চালু রাখছে। যারা বাংলাদেশ থেকে বর্তমানে যাবেন তারা চাইলে কিছু সেভি গভর্নমেন্ট কোম্পানিতে যেতে পারেন। সেভি গভর্নমেন্ট কোম্পানিতে যেতে হলে অবশ্যই আপনার বয়স 18 হতে হবে। 18-র পূর্বে হলে হবে না, 18-এর ঊর্ধ্বে হতে হবে এবং বরাবর 18 বছর হলেও সমস্যা নাই। আপনার পাসপোর্টে অবশ্যই দুইটা নাম হতে হবে। যেমন আমার নাম জহিরুল ইসলাম, আমার পাসপোর্টের মধ্যে কিন্তু এমডি জহিরুল ইসলাম থাকতে হবে, নয়তো জহিরুল ইসলাম থাকতে হবে। যেমন আপনার নাম আব্বাস আলী, আপনার পাসপোর্টের ভিতরে যদি শুধু আব্বাস থাকে তাহলে কিন্তু আপনি বর্তমানে ইউএতে যেতে পারবেন না। আরব আমিরাত দুবাইতে যেতে হলে বর্তমানে আপনার পাসপোর্টের উপর দুইটা নাম থাকতে হবে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। যারা বাংলাদেশ থেকে বর্তমানে তুরন যেতে পারবেন তারা চাইলে কিন্তু সেভি গভর্নমেন্ট ভিসাতে যেতে পারেন। সেভি গভর্নমেন্ট ভিসাতে যাইতে হলে অবশ্যই আপনার বাংলা টাকার প্রায় 4 লাখ থেকে 4.5 লাখ টাকা নিতেছে ভিসার পরে টাকা।
গাইজ, যারা যেতে চান, কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, বিশ্বস্ত লোক পাচ্ছেন না ক্লিনার ভিসায় যেতে, তারা চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার পার্সোনাল ফেসবুক অ্যাকাউন্ট লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। আমাদের যখন সময় সুযোগ হবে আমি আপনাদের প্রত্যেকটা মেসেজের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিব। গাইস, আর আমাদের বাংলাদেশিদের যারা যাবেন তাদের জন্য ক্লিনার ভিসার পাশাপাশি কিন্তু আরো কিছু ভিসা চালু আছে, যেমন ফুড প্যাকিং, তারপর হচ্ছে food delivery, bike rider, taxi, এ সকল ভিসা কিন্তু আমাদের বাংলাদেশিদের জন্য চালু আছে। অন্যথায় আর কোনো ভিসা চালু নাই। তাই আপনারা যারা যাবেন ক্লিনার ভিসায় যেতে পারেন। ক্লিনার ভিসা সেমি গভর্নমেন্ট কোম্পানিতে খুব ভালো স্যালারি ধরে থাকে। এ সকল কোম্পানিতে আপনার 8 থেকে 10 ঘন্টা ডিউটি করায়, তবে তারা প্রত্যেক মাসে স্যালারি প্রত্যেক মাসে দিবে, আপনার ফুড দিবে, অ্যাকোমোডেশন দিবে, ট্রান্সপোর্ট খরচ দিবে, ইন্টারনেট খরচ দিবে, এক কথা এভরিথিং যাবতীয় সব খরচ আপনার যে কোম্পানিতে আপনি যাবেন সেই কোম্পানি বহন করবে। আপনি শুধু আপনার জামা কাপড়টা নিয়ে চলে যাবেন। আল্লাহ হাফিজ।